আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে আমার আব্বাজান ঘুমাইতেছে, অফিসের জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে সাতটা ছাব্বিশ, আর চার মিনিট পরে বেরোবো। শরীরটা কেমন আজকে ভালো লাগতেছে না, পেটটা কেমন ব্যথা ব্যথা করতেছে। ওষুধ খেয়েছি, গ্যাস্ট্রিকের ওষুধ। শরীরটা আসলে অনেক একটু ডিউটির চাপ পড়ছে, দশটা প্রতিদিন দশটা দশটা নয়টা, তো এই জন্য আর কি শরীরটা কেমন আজকে কেমন ভালো লাগতেছে না। তারপর অফিসে যাইতে হবে, কোনো দায়িত্ববান লোক না গেলে নয়। আলহামদুলিল্লাহ অফিসের জন্য রেডি হয়ে গেলাম। সাড়ে সাতটা বাজলে বের হয়ে যাব। মুস্কান ঘুমাইতেছে, আপনাদের ভাবি ঘুমাইতেছে। আর তিন মাস পরে, দু তিন মাস পরে হয়তো বাড়িতে যাব একটু মুস্কানের দেখানোর জন্য আব্বা আম্মারে। আব্বা আম্মা তো এগোতেই মুস্কানের দেখে নাই। তো এই যে সাথে থাকুন। শরীরটা আসলে ভালো লাগতেছে না, কেমন গা গা তো প্রচুর ব্যথা করতেছে। আবার ঘুমাবো যে রাত্রে ছাড় পোকা উঠে ছাড় পোকা মারলাম, এটা চেঞ্জ করতে হবে, খাট চেঞ্জ করতে হবে, তারপরে এই জাজিমও চেঞ্জ করতে হবে। আল্লাহ বাঁচালে আর তিনটে মাস পরে, দুই মাস পরে বাসাও চেঞ্জ করব, ফ্ল্যাটে চলে যাব আল্লাহ বাঁচালে। তাই আমাদের জন্য দোয়া করবেন যাতে অতি শীঘ্রই ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু এখন টিনের ঘরে থাকি, এই যে দেখছেন টিনের ঘর, এই টিনের ঘরে এই যে আমার ছেলেটা ঘুমাইতে আছে। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। কি রান্না করবো কি রান্না করবো ভাবতে ভাবতে মুছে গেলাম। তো দেখলাম তরকারির গাড়ি আসছে এখানে। এই যে একটা পেঁপে নিলাম, আর হচ্ছে হচ্ছে যে লাউ শাক, এটা হচ্ছে আমি যে আর এর আগেও রান্না করছিলাম নিরামিষ বাগার দিয়ে, এখন পেঁপে হয়ে আসছে, এখন হচ্ছে বাগার দিব এটা। আমরা রাতের খাবার খাইতে বসলাম, সাড়ে এগারোটা বাজে প্রায়।
আমার শাক দাও,
যে তানবীর, তানবীরকে আগে দিলাম, তানবীরের আব্বু হচ্ছে গোসল করতে গেছে, আসলে পরে আমি আরও খাবো। আর যে তানবীর খাইতেছে, আর এই যে মুস্কান হচ্ছে কান্না করতেছে। এই যে আজকে রান্না করছিলাম হচ্ছে যে লাউ শাক ভাজি, আর হচ্ছে এখানে হচ্ছে যে পেঁপে নিরামিষ। টিপো না আপনি, আপনি টিপে না, সুন্দর করে খাও। তো সবাই সাথে থাকেন, দেখতেই থাকেন।
আমার শাক দাও।
আমার আর তানবীরের খাওয়া শেষ, এখন হচ্ছে তানবীরের আব্বু খাইতেছে শাক। কেমন লাগে শাক?
আমি ওষুধটা খাবো। আমি আমি কাল আমি কালকে শক্তিশালী হব আর মোর পাশে শিক্ষা দেব। এই এই আমি ওষুধটা খাবো।
চিংড়ি মাছ হইলে আরো ভালো হতো।
সকালে শক্তিশালী হব, তাহলে বদমাশে ওকে মারবো।
চিংড়ি মাছ এনে দেবো, চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করবা।
আরে তানবীর, আর হাতে প্যানটা নাও, প্যানটা নাও, নাও নাও নাও, আর হাতের থেকে প্যানটা নাও। ওটা মুখটা দিচ্ছে প্যান, অনু ফালাও, নিচে ফালাও।
এই নে।
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আমরা এখন ঘুমাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
যে তানবীর দেখেন বসে বসে দুষ্টামি করতেছে, আর এদিকে তানবীর আব্বু হচ্ছে কয়েল জ্বালাবে, পেট খুঁজতেছে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি।
এটাও জ্বলে নাই নাকি আগের ডানা?
পরশু দিন তুমি যেটা জ্বালাইছিলে না, ওইটা এটা লিভে রয়েছে, আর কালকে আমি যেটা জ্বালাইছি ওইটা জ্বলছে।
হুম,
এখন এইটা জ্বালাই দিই, হ্যাঁ এখন এইটা জ্বালাই দিই।
আচ্ছা, এটা এটা জ্বালা দেবে না এখন?
একদম ঠিক।
ঠিক
হুম, একদম ঠিক।
ও ম্যাচ।
ঝুড়ির মধ্যে মনে হয়।
আমি নিয়ে কি কতগুলো চেক কর।
আমি কিছু বলো, কিছু বলো,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
জোরে বলো।
আমি তানভীর আর হলো বেবি।
আর আম্মু আর বাবা আর আমি তানভীর।
আমরা এখন ঘুমাবো না,
আমরা এখন ঘুমাবো,
অনেক রাত হয়ে গেছে।
অনেক রাত হয়ে গেছে।
তো সবাই ভালো থাকবেন, আপনারাও সবাই ঘুমায় পড়েন।
সবাই ভালো থাকবেন, আমরা আমাদের হেল্প করবেন।
<laughs>
ততক্ষণ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।